গুরুস থেকে তো পয়সা এগুন লইতাম পারি না, বুঝছো না? কিতা যে বুদ্ধি করতাম, ওই গুরুস থেকে পয়সা লওয়ার একটা বুদ্ধি বানানি লাগবে। আর যেটা বুদ্ধি বানাইলাম ও দেখি আর বাপনগু আর ওগুলোকে মিলিয়ে একটা বুদ্ধি বানাই দিলাম। না বুদ্ধি বানাইলে হইতো না। ও বাপন, ও ভাই আও,
ও ও ভাই কিতা হইছে?
আমারে তুমি বুদ্ধি একটু সাহায্য করো, বুঝছো না? ও আব্দুল্লাহ গুরুস্তি পয়সা কয়গুলো লইতাম পারি না, এগু এখন আইবার সময় তো বা দি যায় হে প্রত্যেক দিনও উঠাইলে তো কোনো আমি তোমারে আর কি কিতা কর্ম জানো নি, তুমি যেমন মনে করতা আমি তোমার কাছে পয়সা পাইতাম আর কি, আর আমিও ন তোমারে খুব গরম দিমু, গরম দেবার ছোট তুমি দিমু দেই আর ওলা খইও আর কি।
তুমি
আর এর থেকে আইয়া আনলে হগে দেখবো না নি, আব্দুল্লাহকে দেখবো যেতু, আর দেখিয়া ও ডরর ছুটো না নি পয়সা গুন দিলেই তো। তার বাদে তো আমরা আমরা জেলা আছি ওলা
আচ্ছা হইব হইব, আচ্ছা হইব, কেমন বাদে আইব ভাই, আমি নো একবার যাইতাম আসলাম।
তার আবার পুরা সময় হয়ে গেছে, ও মোটামুটি চার পাঁচ মিনিটের ভিতরে আইছি
আচ্ছা ঠিক আছে হইব ভাই, পাঁচ মিনিট দম লইলিম।
ওইব। ও দেখি আর আইছে আইছে, রেডি রেডি রেডি। টেকা লাগবো, টেকা না দিলে হইতো না, তোমারে আর খুঁজিতে পারতাম না। আজকুন থেকে টেকা দিয়া ফাড়া ডুলাই ভাই, মাত না মাত না একবারে মানে আজকু এবারে নিচে খুলিম, এবারে প্যান্ট খুললিম আজকু, কোনো উপায় নাই।
না রে বা আজকু কান্তা স্যার। আচ্ছা
পয়সা আজকু না দিলে হইতো না,
মালিক বাবলু ভাই গিয়ে দেখি আর বাপন দিয়ে আটকাই লাইছে, জান বাঁচানি লাগবো, ইয়ে তো পয়সা পাইতো, পয়সার ব্যবস্থা করাও লাগবে।
পয়সা আনতে দিয়া ছুটি ভাই। এটা একটা হইল নি, তোমরা শুরু করছো টাকা বার করো, বার করিয়া অন্তে ছুটিও আমি দেখি নিছি হয়ে গেছে।
আমি গেছি
আর আমরা আমরা জায়গাত বই যাই।
আর বই নালি।
ঘটনা
একটা জিনিস বুঝলাম না, বাবলু আর বাপনে দেখলাম পইলা সুন্দর মতো গফ কতরা, মধুর মধুর সুরে দোকে গফ করলা, বাদে দেখি একটা তোকে মাইল লাগাই দিলা। এলকু দেখি আবার দোকে বইয়া গফ কতরা, আশিতরা ঠাট্টা কতরা, কিতা ব্যাপার, যাইতাম চাই গিয়া জিকাইতাম ওথারে। ও বাবলু, তোমরা দজনের একটা জিনিস আমি বুঝলাম না। থোড়া আগে দেখলাম দজনে সুন্দর মতো বইয়া গফ সফ খড্ডায়, আমি আগলার থাকি দেখি, আর বাদে দেখি দজনে মাইল লাগাই দিলা, একজনে স্যান্ডেল খুলিলা আর একজনে মারতায় করিয়া। এলকু দেখি আবার বইয়া তোমরা হাসি ঠাট্টা খড্ডায়, কিতা ব্যাপার, জিনিসটা তো বুঝলাম না।
তুমি বুঝবার কাম নাই, যারে বুঝাইবা লাগে করছি হে তার তার বুঝি লাইছে, তুমি আর ইনো অন্য মানুষে বারা মানুষে বুঝিয়া লাভ নাই। যে কামর লাগে আমরা বুঝাইছি বুঝরা তার বুঝি লাইছে।
যাও যাও তুমি তোমার যাও, তুমি আর বুঝিয়া লাভ নাই।
বড় সরম পাইলাম জিকাইয়া রে বা, যাই আমিও আসি আইজ, কিতা জিনিস বুঝা লাগবো আমার, না বুঝি আমি যাইতাম নাই। আমিও আসি, দেখতাম জিনিসটা আমি বুঝতাম পারিনি।
টাকা এমন বড় না, মাত্র দুই হাজার টাকা হইলে ইজ্জত গিয়া আসলো রে বা।
এই কারবার হয়ে গেছে দেখে দেখে আর মালগু আর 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 তুমি এবার দিছাইও না নানি
যাক, খবর কাছ থেকে দুই হাজার টাকা হলাদ লয় ভালো হয়েছে,
আইলে নো আমারে পালা বিরিয়ানি খানি দিবা লাগবে।
ওগুন দিয়া আগে ইজ্জত বাঁচাই।
এটা হইব মাতিও না, কারবার মনে করলে
বাবলু ভাই, আমি তোমারে খুঁজাই আর ও তোমার থোড়া পয়সা ওগুন দিবার লাগিয়া বুঝছো নি, আর দুই তিন দিন থাকি ফকেটও লইয়া ঘুরি, আর তোমার তো পয়সা এগুন দিতাম ফাইয়ার না সময় সুযোগতা লাগিয়া।
আচ্ছা
ও তোমার টাকা দুই হাজার আছে অন, ঠিক আছে তো নান?
হইছে
হুম ঠিক আছে, আইতে ভাই।
কারবার হয়ে গেছে।
চলো বিরিয়ানি হইতো, চলো খানি গিয়া হইতো, হায়দ্রাবাদে বিরিয়ানি গিয়া খাবা হইতো।
চলো হায়দ্রা হায়দ্রাবাদি বিরিয়ানি ও ওরও খাবা হইতো, কত দিনের মরা পয়সা বা করছি।
কত লাইন লাইনে বার হইছে।
কিছু বুঝছি, পুরা বুঝতাম পারছি না। পুরা বুঝতে হইলে আব্দুল্লাহ লাগাল হওয়া লাগবো, যাই আব্দুল্লাহ লাগাল ভাই। ও আব্দুল্লাহ ভাই, ও আব্দুল্লাহ ভাই, তোরা শুনি যাও, তোরা শুনি যাও।
হ দাদা,
আরে বাবলুরে নিয়া তুমি কিয় টেকা দিলাই?
সেনে এগুন তো বাবলু ভাই ফাওনা আসলো, আমি আমার দিলাইছি তো শেষ।
আচ্ছা একটা জিনিস আমি বুঝতাম পারলাম না, এনে দেখলাম পইলা বাবলু একলা উবার, বাদে দেখি বাপন ভাই তাকে যান, বাপন রে বাবলুয়ে ডাক দিল, ডাক দিয়া দগে কিতা কিতি তার আর গফ করলা। আমি পাকা দূর ওই জিনিসটা তো আমি বুঝছি না পুরা, দগে তারা কিতা কিতি সুন্দর মতো গপ সপ করছো, গপ সপ করিয়া আখতা দেখি দগে মাইল লাগাই দিছুন, বেতালা মাইল লাগাই দিছুন, দেখি বাবলু স্যান্ডেল খুলিয়া হগুরে মারি দিয়ার ওলা অবস্থা। ও সময় দেখি তুমি ওবাই থেকে গিয়া খালি তোরা উগি দিয়া দেখছো, দেখিয়া দেখি তুমি আবার ঘুরি গেলাই গিয়া, আর বাদে তারা দগে মাইরও শেষ করে লইলা, আর বাদে দেখি দগে আবার বইয়া দগে বইয়া ফুর্তির গপ খতরা, আর বাদে নিয়া দেখি তুমি টেকা দিলাই। ও জিনিসটা বুঝলাম না, তুমি তোরা রীতিমতো বুঝাইয়া খোঁজ আইবি ব্যাপারটা কিতা।
কিতা মাতরে বা দগু মানুষে ও লড়াই বিড়াই করার বাদে আবার এক হয়ে গেছেন নি
বইয়া দগে যা আসি ফুর্তি খতরা ইতা কইয়া লাভ নাই।
মানুহ আও দেখি আর আমারে হবে তারা মগ বানাইছেন নি কিতা নি ব্যাপারও নবও আমি কই আর তোমারে। দাদার মাতটা কি আমি যে জিনিসগুলা বুঝলাম আর কি, আমি তো পয়সা দেনা এখান মাত ঠিক আছে, বাবলু ভাইরে পয়সা দিতাম টাকা দুই হাজারে বেটা খাইতো, কিন্তু যে সময় দেখছি বাপনরে দরিয়া এক করলে ফ্যান তুলিবার হালত কইছি বাবলু ভাইয়ের মাথা মনে হয় গরম হয়ে গেছে, তে এই মোকাবিলাত আমি আনা পয়সায় গেলে নিজেও বেইজ্জত হইমু, ওই ইজ্জতর ডরে কিতা করতাম, ও দৌড়াইয়া গেছে গিয়া রকিবর গেছ থাকিয়া টেকা দুই হাজার আওলাদ করিয়া ওই ফিল্ডও থাকতে থাকতে লইয়া যায় গিয়া। ও হিসাবে আমি টেকা দুই হাজার আওলাদ করিয়া লইয়া গেছি, ওই অন্য মানুষ ফিল্ডও থাকতে থাকতে পয়সা গুণ দেয়, আর না হইলে আমি এই রাস্তা দিয়ে তো সবসময় যাওয়া লাগে। আর এবারটা এখন যে হিসাবে বাপনটে ধরছে তিনি তো উবাইবার, আমি তো এইবার না গেলে হইতো না, যদি আমারে ধরে তে আর ইজ্জত সাইরানোর নাই। ও হিসাবে নিয়ে আমি পয়সা গুণ দিয়া ইজ্জত বাঁচাইলাম। আর এখন তোমার মাতটাকে আমি সারা বুঝতে পারলাম, এটা তো হকিকতে কোনো লড়াই বিড়াই মাইর মার্কা কোনটা নাই তারার, এটা একটা থাল বাহানা করছেন, মানে পয়সা উদ্ধার করবার একটা থাল বাহানা করছেন। আমি তো এখানে আগে কল্পনা করছি না, মানে অত টেকনিক্যাল ব্যাপার করিয়া যেন পয়সা উদ্ধার করবা করিয়া
ওই আমি ওইখান পুরা বুঝছি, এখন তোমার কথায় আধা হনো আমি বুঝি লাইছি, আর এখন তোমার কথায় গিয়া পুরা ক্লিয়ার হইছি আর কি। আর এ এখন যে দগু আসি ফুর্তি করিয়া যাইতরা খানোর স্ট্যান্ড গিয়া বিরিয়ানি খাইতা, বুঝছো না নি, চিকেন চিকেন বিরিয়ানি খাইতা, ওটা গফ করে করে দগু যাইতরা।
কথা মাতিতরা নেই মালিক আবো দুনিয়ায় তোলা আগুয়া রইলাম নি, চিন্তা করো পয়সা উদ্ধার করবার বুদ্ধি।
ওই এটা তো সাংঘাতিক টেকনিক খেলাইছেন, এটা কইয়া লাভ নাই।
চলো চলো যাই গিয়ে বুঝিলাইছি, তো বেটা ফাইতো হিসাবে তার গুণ দিলাইছে হইলে টেকনিক ঠিক আছে, কিন্তু টেকনিক ঠিক আছে মানতে লাগবো।
ওই হ্যাঁ তার টেকনিক ঠিক আছে কিন্তু, হ্যাঁ মানতে লাগবে।